শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হরে কৃষ্ণ, কৃষ্ণ।
ওই বোতলটা এখানে রেখে দিও।
শুভ জন্মাষ্টমী সবাইকে, শুভ জন্মাষ্টমী। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো, ঝটপট জয়েন করো। সবাইকে শুভ জন্মাষ্টমী, প্রীতি ও শুভেচ্ছা। দুর্গা পুজো আর বেশি দেরি নেই, খুব কাছে দুর্গা পুজো চলে এসছে। আমাদের বাঙালিদের বড় উৎসব দুর্গা পুজো আর একটা মাস পরেই। সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, সবাইকে হরে কৃষ্ণ। আমার সাউন্ড, ছবি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবে। সবাইকে বলছি, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। Thank you, thank you, একটা লাইক করেছো, thank you তাকে। ছোটন হাই, ছোটন সাইক, সাইক হাই, সবাইকে হাই, সবাইকে হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আমার আওয়াজটা ঠিকমতো যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। তোমরা সাউন্ডটা ঠিকঠাক পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানাবে please. Thank you, thank you সবাইকে, thank you. শুভ জন্মাষ্টমী সবাইকে, শুভ জন্মাষ্টমী সবাইকে।
একটা গুড নিউজ আছে, আমার 970টা মতো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 30টা সাবস্ক্রাইবার বাকি আছে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার ওয়াচ টাইমটা পূরণ করে দাও। ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমি একটা লাইভে কিছু করতে পারবো। অনেক, আমি বাংলাদেশ থেকে। তোমার নাম, তোমার পদবি কি? আমার নাম হচ্ছে লাবণী গোপ। আচ্ছা, লাবণী গোপটা তলে থাক। আমার আইডির নাম হচ্ছে Babli Comedy Shorts. তো আমার নাম হচ্ছে বাবলি গোপ, আমার ডাক নাম হচ্ছে বাবলি গোপ। আর আমার সমস্ত কাগজপত্রে যে নামটা আছে সেটা হচ্ছে লাবণী গোপ। গোপ, আমরা বাঙালি, আর আমরা ভারতবর্ষ, আমি ভারতবর্ষ থেকে লাইভটা করছি। তুমি কি গোয়ালা? হ্যাঁ, আমি গোয়ালা। আজকে রাধাকৃষ্ণের জন্মদিন, আমি গোয়ালা। গোপচন্দ্রের আজকে জন্মদিন। তোমাদের বাড়িতে গরু পালন করা হয়? হ্যাঁ, গরু পালন করা হয় আমাদের বাড়িতে। দৈনিক কয়টা লাইভ করো? আমি কয়টা লাইভ করি? আমি যখন মনে হয় তখনই লাইভে আসি, বাট যেদিনে আসি, হয়তো এখনই বিকেলবেলায় এসেছিলাম 4টের সময়, আমার বর আমার হয়ে লাইভটা করছিল আজকে। তো আজ এক সপ্তাহ হলো আমি লাইভে আসিনি। তো আমার যখন মনে হয় আমি তখন লাইভে চলে আসি। তুমি কি গরু দেখাশোনা করতে পারো? হ্যাঁ, আমি গরু দেখাশোনা করতে পারি, বাট আমি এখন দেখাশোনা করি না। তুমি কি গরুর কী কী কাজ করতে পারো? সবই পারি, পারি না সেটা না, পারি, বাট আমি করি না এখন, করতে হয় না সেরকমভাবে। আমার শাশুড়ি মা আছে, শ্বশুরমশাই আছেন, ওনারাই দেখাশোনা করেন। গরুর গোবর পরিষ্কার করা, গরুকে খাবার খেতে দেওয়া, গরুটাকে ঠিকমতো পালে নিয়ে যাওয়া, সেগুলো সব আমার বাড়ির লোকরাই করে। তোমার ফেসবুক আইডির নাম কি? আমার ফেসবুক আইডির নাম হচ্ছে লাবণী গোপ। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে লাবণী গোপ। পারলে তোমরা গিয়ে একটু ঘুরে আসো। ফেসবুকে ভালো ভালো ভিডিও আপলোড করা আছে। তোমার বাড়িতে গরু আছে কয়টা?
একটু দেখবো ভিডিও করে। আচ্ছা ঠিক আছে, আমি একটা মানে আমার হোম ট্যুর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যেদিন, সেই দিন আমি দেখাবো। আমার সেই জন্য কিন্তু আমার পাশে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমি গরুকে অনেক অনেক ভালোবাসি। ও আচ্ছা, thank you. গরু তো ভগবতী না, গরু তো ঠাকুর একটা, গরুকে তো ভালোবাসা খুব ভালো। আমাদের বাড়িতে কি, তোমাদের বাড়িতে কী কী জাতের গরু আছে? আমাদের বাড়িতে দেশি গরু যেগুলোকে বলে দেশি গরু, সেগুলো আছে, বাট এখনও গরু নয়, ওটাকে বকন, মানে মেয়ে, একটা মেয়ে, আইবড় মেয়ে আর বিবাহিত মেয়ে যেমন সেরকম, মানে একটা মেয়ে আছে, বাচ্চা গরু আছে, সে এখনও মা হতে পারেনি, প্রথমবারের মতো মা হবে, কিছুদিনের মধ্যে হবে, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বললাম তুমি গরুর কী কী কাজ করতে পারো একটু বুঝিয়ে বলো। ওই যে গরুকে খেতে দেওয়া, গরুকে স্নান করানো, পরিষ্কার করানো, গরুর পটি মানে যেটাকে গোবর বলে, যেটাকে মারুলি দেয় আমাদের হিন্দু সমাজে, সেইটা গোবরটা পরিষ্কার করা, সে সকল কাজ সবই পারি, বাট আমাকে করতে হয় না। তুমি কি গোপ নাকি ঘোষ, কোনটা বলো? আসলে গোপ ঘোষ দুটো একই ব্যাপার, ঠিক আছে? গোপটাও গয়লা, ঘোষটাও গয়লা। আমার বাপের বাড়ি হচ্ছে ঘোষ, আর আমাদের শ্বশুর বাড়ি হচ্ছে গোপ। তোমাদের ওখানে শব্দ কিসের যাচ্ছে না? আমাদের ওখানে শব্দ কিসের বোঝা যাচ্ছে না কেন? আমাদের এখানে শব্দ কিসের বোঝা যাচ্ছে না কেন? আমি একটু আস্তে কথা বলছি, গলাতে একটু ব্যথা আছে, আর পাখা চলছে, তারপর বাইরে বিভিন্ন আওয়াজ করছে। Thank you. তিনটে লাইক হয়েছে, তোমার সঙ্গে অনেক গল্প করলাম, তোমার কমেন্টে অনেক রিপ্লাই করলাম। ভাই না বোন না দাদা না কাকু না জেঠু আমি জানি না। Thank you, thank you. তোমার কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগলো এবং তোমার সঙ্গে গল্প করতে করতে আমার 8টা মিনিট পেরিয়ে গেল। Thank you. এইভাবেই ভালো লাগে লাইভে এসে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে। আমি তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি গো। Thank you, thank you. তোমার নামটা একটু বলে যাও কমেন্টে প্লিজ। তোমার নামটা একটু কমেন্টে বলো। তুমি কি বললে না বাংলাদেশ থেকে? হ্যাঁ, তুমি বাংলাদেশ থেকে দেখছো, তোমার নামটা একটু বলে যাও প্লিজ।
আর যারা নতুন জয়েন হচ্ছে তাদেরকে বলছি একটু ভালো প্লিজ একটু কমেন্ট করো যে সব কিছু ক্লিয়ার আছে কি না, কারণ একজনের সঙ্গে গল্প করতে করতে হয়তো তোমাদেরকে ভুলে যাচ্ছি, কিন্তু না সেটা না। আমার ফেসবুকের চ্যানেলের নাম চ্যানেল হচ্ছে, পেজ হচ্ছে লাবণী গোপ, আর আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Babli Comedy Shorts. তোমার মায়ের নাম কি? আমার মায়ের নাম হচ্ছে রোমা, রোমা ঘোষ। আমার নিজের মায়ের নাম হচ্ছে রোমা, শাশুড়ি মায়ের নাম হচ্ছে আমি বলতে পারবো না, কারণ শাশুড়ির নাম আমার মুখে খুব একটা নিই না, নিই নাই বলা চলে। বাবলিকে আমি বাবলি, আমার নাম হচ্ছে বাবলি লাবণী দুটো। আমাদের দুটো করে নাম রাখা হয় এখানে। আমার মানে দুটোই ভালো নাম। আমার নেক নাম হচ্ছে বাবলি আর নাম হচ্ছে লাবণী। আর একটু আগে বললাম তো আমি গরুর সব কাজই পারি, বাট আমি করি না, আমাকে করতে দেয় না, করতে হয় না। আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, ওনারাই করে। অনেক তোমার কি, তুমি যে বললে অনেকগুলো গরু পালন করো, তো তোমার গরুর ভিডিও কি তোমার চ্যানেলে দেওয়া আছে? আমি কি যে গেলে কি দেখতে পাবো তোমার গরুর ভিডিওগুলো? মানে তোমাদের কি গোশালা আছে? আমি শুনেছি, শুনেছি না দেখেওছি গোশালা, মায়াপুরে দেখেছি গোশালা, আমাদের এখানেও গোশালা আছে। গরুকে লালন পালন করা হয়, খুব যত্ন করে গরুকে রাখা হয়। আমার পেছনে ওই যে আমার হাজব্যান্ডের ছবি এটা, আর এটা আমি। কি হলো, সবাই লাইভ থেকে বেরিয়ে গেলে কেন? তোমাদের সঙ্গে গল্প করতে খুব ভালো লাগছে, খুবই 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 ভালো লাগছে।
খাস নাই যে?
তোমার কথা বলার ভয়েসটা অনেক সুন্দর লাগে গো। Thank you. তুমি ঠিক মতো আমার কমেন্টের রিপ্লাই দাও না কেন? ও বাবা, তাহলে তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমার প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই করেছি। অনেক অনেক দাদাভাই না কে আমি বুঝতে পারছি না, বাট আমি তোমার সব কমেন্টে রিপ্লাই করেছি। মানে একটু মানে ওভার ভয়েস আসছে বলে হয়তো বুঝতে কম পারছো। Thank you, thank you. 4টে লাইক হয়েছে, thank you সবাইকে। আচ্ছা, আমি শুনেছি বাংলাদেশের আর ভারতের টাইমটা নাকি একটু এক্সচেঞ্জ, একটু এক্সচেঞ্জ টাইমটা। সবাই একটু কমেন্টে জানাও তো, যারা বাংলাদেশ থেকে দেখছো তাদের এখন ঘড়িতে কটা বাজে, একটু প্লিজ কমেন্টে জানাও। রিকোয়েস্ট করছি সবাইকে, সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু কমেন্টে জানাও তো, বাংলাদেশ থেকে যারা দেখছো তাদের এখন ঘড়ি কাটার সময় কটা, প্লিজ একটু কমেন্টে জানাও।
প্লিজ একটু কমেন্টে জানাও, যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো, তাদের এখন ঘড়িতে কটা বাজে একটু প্লিজ দেখাও, মানে জানাও। আমার এটা খুব জানার আগ্রহ আছে। আমি শুনেছি বাংলাদেশের আর ভারতের টাইমটা নাকি অনেকটা ডিফারেন্স, আধ ঘন্টা ডিফারেন্স আমি শুনেছি, বাট আজকে সেটা আমি স্বচক্ষে জানতে চাই। প্লিজ একটু কমেন্টে জানাও। কাউ মেকিং করতে পারো? কাউ মিল্কিং করতে পারো? ও আচ্ছা, হ্যাঁ, কাউ মিল্কিং করতে পারি, হ্যাঁ পারি। হ্যালো হ্যালো সবাইকে, হাই সবাইকে, হাই, গুড ইভিনিং সবাইকে, শুভ জন্মাষ্টমী সবাইকে। তো আমি যেটা বললাম একটু কমেন্টে জানাও প্লিজ, যারা দেখছো লাইভটা বা এখন পরে যারা লাইভটা দেখছো, ওয়াচ করছো, তাদেরকেও বলছি একটু কমেন্টে জানিয়ে দাও যে বাংলাদেশে এখন যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো তাদের ঘড়িতে কটা বাজে আর আমার ঘড়িতে কটা বাজে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। যারা বাংলাদেশ থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও যে এখন বাংলাদেশে 7টা 27 মিনিট। এখন বাংলাদেশের সময় রাত 7টা 27 মিনিট। তাহলে এটা স্বচক্ষে প্রমাণ হয়ে গেল যে হ্যাঁ সত্যি ভারতে কিন্তু এখন বাজে 7টা, ভারতে এখন বাজে 7টা। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। জানি না এটা আমার মানে শিডিউলের বাইরে হয়ে গেল কিনা, বাট সরি যদি শিডিউলের বাইরে হয়ে থাকে সরি। আমি দেখিয়ে দিলাম আমাদের ওখানে ঘড়িতে বাজছে 7টা, বাংলাদেশে বাজছে 7টা 27 মিনিট। হ্যাঁ বললাম যে গায়ে মিল্কিং করতে পারি।
বললাম তো হ্যাঁ পারি, বাট এখন অবধি আমি মানে পারি বাট করি না, আমাদের সেরকম সুযোগ হয়ে ওঠে না করার। বাচ্চাকে সামলাতে, ঘরের কাজ সামলাতে, মানে ওই গরুর দিকেরগুলো আমি করি না, আমার শ্বশুর শাশুড়ি ওরাই করে। আমি ওগুলো মানে একটু দূরে তো, বা মানে আমরা যেখানে থাকি, গরুগুলো যেখানে থাকে সেটা একটু দূরে, সেজন্য আমি প্রত্যেক দিন যাওয়া আসা করতে পারি না। কখন করেছিলে? বিয়ের এখনই করেছিলাম তো, আগের বছরই করেছিলাম। বাট এখন তো মিল্ক হয় না, সেজন্য এখন আর করতে হয় না। হ্যালো দিদি, হ্যালো সবাইকে, হ্যালো পূজা। ভালো আছি, তুমি কেমন আছো পূজা? Thank you like করার জন্য, যে লাইক করেছো। পরে আমি সবাইকে ফলো ব্যাক করে দেবো। তুমি গরুর সামনে যেতে ভয় পাও না? গরুর সামনে যেতে ভয় সবাই পায়, বাট আমাদের যে গরুটা আছে সেটা খুব শান্ত, খুব ভালো গরু। আমি ভালো আছি Puja, thank you, thank you Puja. তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমিও ভালো আছি। একটু শরীরটা খারাপ আছে, যে জন্য জোরে কথা বলতে পারছি না, একটু শরীরটা খারাপ আছে। গরুর পা বেঁধে নিতে, বুঝতে পারলাম না, গরুর পা বেঁধে নিতে। দেখো আমাদের গরুটা যেটা আছে সেটা খুবই শান্ত গরু, সেই জন্য গরুর পা বাঁধা, হাত বাঁধার দরকার পড়ে না, মুখ বাঁধারও দরকার পড়ে না। খুব ভালো গরু আমাদের, যেটা আমাদের দেশি গরু বললাম না, জার্সি গরুগুলো একটু ভয় লাগে, বাট আমাদের বাড়িতে যেটা আছে ওটা সবসময় ধরো রাস্তা দিয়ে পেরিয়ে গেলে খেতে দেওয়া হয়, খুবই ভালো গরু। কোথায় বাড়ি? ওই টিভিটা ডিস্টার্ব করছে, ঠাম্মি ঠিক করছে। চকলেটটা খেলি? আমার বাড়ি হচ্ছে পূজাকে, পূজা লাইভে যে কমেন্ট করছে আমি তাকে বলছি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান।
মা, কুরকুরে আর আছে?
কুরকুরি কে এনেছিল?
হ্যাঁ।
হ্যাঁ আছে, আছে দিছি। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় পূজা, একটু কমেন্টে জানিয়ে দিও। চকলেট আছে, কুরকুরি নেই, বুঝলি?
হুম।
দাঁড়াও।
কে এনেছে? বাবা এনেছে। তোমাদের বাড়ি কোথায় একটু কমেন্টে জানিয়ে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিয়ে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো। ওইদিকে ওইদিকে। জেলি খেলি, জেলি খেলি, জেলিটা হ্যাঁ নাকি? হ্যাঁ, বিয়ের আগে আমার নাম ছিল বাবলি ঘোষ, আর এখন হয়ে গেছে লাবণী গোপ। ঠান্ডা লাগছে? না খালি কেন? হুম? লাবণী ঘোষ, হ্যাঁ। তো চলো 20 মিনিট লাইভটা হয়ে গেছে। আমি 20 মিনিটের বেশি আর থাকতে পারি না। 20 মিনিট হয়ে গেছে না, এবার আমাকে লাইভ থেকে এন্ড হতে হবে। বাট তোমাদের ভালো ভালো কমেন্ট দেখে আমার ছেড়ে যেতে ইচ্ছে করছে না। বৌদিমণি আপনার বাড়ি কোথায়? আপনি ভালো থাকবেন। আমার বাড়ি কলকাতা 144। ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে কলকাতা থেকে 200 কিলোমিটার দূরে, পশ্চিম বর্ধমান জেলা, রানীগঞ্জ, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, এই জায়গাতে আমার বাড়ি হচ্ছে। আমি ভালো আছি, তোমরাও ভালো থাকো, সবাই ভালো থাকো, এটাই চাই। সবাই ভালো থাকলে সবাই ভালো থাকবে, আর আমি সবাই ভালো থাকলে আমি ভালো থাকবো, আর আমি ভালো থাকলে সবাই ভালো থাকবে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. পাশ থেকে কেউ লাইক করছে আমি বুঝতে পারছি। Thank you, thank you, thank you, thank you, thank you. আমাকে চকো দে, আমি কামড়াই দেবো। কি মা ভেঙে গেল। খেলে তারপরে। Thank you so much, thank you সবাইকে, thank you.
তো চলো, আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে।